চিড়ের পকোড়ার শব্দ একটা ভেঙে দেখাবো। ভেতরটা একদম নরম, উপরটা একদম মুচমুচে। একটা একটা করে পরপর আমি ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ফুলে গেছে। এখান থেকে একটা আলুর টিকে নিয়ে আমি ব্যাটারের ভেতরে দিয়ে দেব। এবার চিড়ে কোট করে নেব। চিড়েটা কিন্তু ঠান্ডা, তাই গরমের সময় চিড়ের পকোড়াটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। চিড়ের পকোড়াগুলো দেখুন ফুলেও গেছে আর মুচমুচে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। আমি ভাজা মশলা বানিয়ে নেব।
আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কেটে নেব।
গরম মশলা, লঙ্কা আর ধনে আছে, আর গোলমরিচ ভেজে নেব। কটা জিরেও দিয়ে দেব। দুটো আলু নিয়ে নিয়েছি, এখন আমি গ্রেট করে নেব। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার, ভেজে রাখা মশলা, কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের মন মতো দেবেন। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হাফ চামচ চাট মশলা, ধনে পাতা কুচি, এক চামচ, দুই চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মেখে নেব।
হাতে একটু তেল দিয়ে দেব। এই যে
পুরটা নিয়ে নেব।
খানিকটা পুর নিয়ে হাতে শেপ দিয়ে দেব।
এই যে শেপ দেওয়া হয়ে গেছে, রেখে দেব।
এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইখানে ময়দা নিয়ে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করব। স্বাদ মতো লবণ, এবার ভালো করে উপকরণগুলো মিশিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। এখানে আরেকটু জল লাগবে, আমি আবারও মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম হবে, না পাতলা না ঘন। দেখুন, এখান থেকে একটা আলুর টিকে নিয়ে আমি ব্যাটারের ভেতরে দিয়ে দেব। এবার চিড়ে কোট করে নেব। এই দেখুন, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। একটা একটা করে পরপর আমি ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ফুলে গেছে। এবার আমি উল্টে দেবো একটা একটা করে।
দাগ হয়ে যাবে।
চিড়েটা কিন্তু ঠান্ডা, তাই গরমের সময় চিড়ের পকোড়াটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। চিড়ের পকোড়াগুলো দেখুন ফুলেও গেছে আর মুচমুচে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে।
বন্ধুরা দেখুন, পকোড়াটা এত মুচমুচে হয়েছে, বাপরে বাপ, মন কাড়া, একেবারে পাগল করা, মন পাগল করা পকোড়া। খেয়ে দেখাচ্ছি। শব্দটা কেমন হচ্ছে, বিশাল শব্দ হচ্ছে।
দেখুন বন্ধুরা, চিড়ের পকোড়ার শব্দ, একটা ভেঙে দেখাবো। ভেতরটা একদম নরম, উপরটা একদম মুচমুচে। বন্ধুরা শব্দটা শুনুন, দারুণ লাগছে, দারুণ। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।